সেন্টারের চাল চুরি করে অন্যত্র নিয়ে যাওয়ার অভিযোগ তুলে অঙ্গনওয়াড়ি সেন্টারের কর্মীকে আটকে রেখে বিক্ষোভ দেখালেন শতাধিক স্থানীয় বাসিন্দা সহ অভিভাবকরা। পাশাপাশি কর্মীর বিরুদ্ধে শিশুদের নিত্যদিন নিম্নমানের খাবার দেওয়া সহ একাধিক অনিয়মের অভিযোগ তুলেছেন সকলে। এমনই ঘটনায় সোমবার সকাল আনুমানিক এগারোটা নাগাদ চাঞ্চল্য ছড়ালো ইটাহারের পাঁজল গ্রামে। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহার থানার পুলিশ ও দপ্তরের আধিকারিকরা। তারা স্থানীয়দের সঙ্গে কথা বলে অঙ্গনওয়াড়ি কর্মীকে উদ্ধার করে নিয়ে আসেন। অভিযোগ, সেন্টার কর্মী হোসবারা বেগম সেন্টারের চালের বস্তা অন্যত্র নিয়ে যাচ্ছিলেন। সেই সময় স্থানীয়রা তাকে চাল চুরির অভিযোগে আটকে রেখে বিক্ষোভ দেখান। দুটি সেন্টারের দায়িত্বে থাকায় মাঝে মধ্যেই সেন্টার বন্ধ রাখেন, ফলে বাড়ি ফিরে যায় সেন্টারের খুদে পড়ুয়ারা। এমনকি সোমবার শুধু সাদা ভাত ও কাঁচা ডিম দেয় শিশুদের, যা খাওয়ার অযোগ্য এবং সরকারি নিয়ম বহির্ভূত। এ বিষয়ে সেন্টারের ভারপ্রাপ্ত কর্মী সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তবে এদিন দুপুর আনুমানিক তিনটা নাগাদ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সমস্ত অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন দপ্তরের আধিকারিক কৃতি কুণ্ডু।
দিদি, আপনার নাম? আপনি কি এই স্কুলে কি দায়িত্বে রয়েছেন?
এই স্কুলের এডিশনাল চার্জে আমি খরসতার কর্মী,
এখানকার চার্জে রয়েছে।
চার্জে এডিশনাল চার্জে।
গ্রামবাসীরা অভিযোগ করছে যে আহ, বিভিন্ন আহ, রান্নার ক্ষেত্রে বা চাল চুরির ক্ষেত্রে একটা গ্রামবাসীরা অভিযোগ,
না, এটা অভিযোগ না, এটা কে কি বলছে না বলছে আমার ই না, কিন্তু আজকে আমি খরসতাতে চাল ঢুকেনি, পাঁচলে চাল এসছে নতুন করে। এখান থেকে অফিসের অর্ডার নিয়ে খাতাতেই অফিসের অর্ডার নিয়ে পঞ্চাশ কেজি চাল ওখানে নিয়ে গিয়ে রান্না করতে বলছিল। তাই আমি মানে যখন অফিসার ছাড়া তো আমরা আনটাইমে করতে পারবো না, সেই জন্য হেল্পার ছিল এখানে, হেল্পারের সামনে ওখান থেকে নিয়ে যাচ্ছিলাম। আর ওরা পাবলিককে নিয়ে যেতে দিবে না, ওরা ভাবছে যে বিক্রি করছে।
এই অভিযোগটা দীর্ঘদিনের বলছে, এমনটাই দাবি করছে গ্রামবাসী।
না, সে তো শত্রুতা করে অনেক। আমি এডিশনাল চার্জে আছি, ছয় মাস অন্তর অন্তর আমাকে বলেছিল ছয় মাসের কথা, সেখানে এক বছর হয়ে গেল, এখানে কেউ নিতেই চাচ্ছে না। আবার ছয় মাসের জন্য আমাকে দিয়েছে জবরদস্তি করে। আমি নিতে চাইছিলাম না, এই সেন্টারটা আমার আমার পক্ষে সামলানো খুবই কঠিন হয়ে যাচ্ছে। আমাদের কোনো এডিশনালের কোনো পয়সা টয়সা দেয় না, আমি শুধু মানে আসি, কাজ টাজগুলো যেগুলো করতে হয় করি।
ছেলের নাম কোথায় রে?
হেল্পার পার্মানেন্ট ভাবে এখানে রান্না করে।
রান্নার ক্ষেত্রেও আহ, অভিযোগ করছেন যে রান্নার যে খাবার, সেই খাবারগুলো কেমন,
না, অভিযোগ না, ঠিকঠাক ভাবেই রান্না হচ্ছে, যেটা যেভাবে দেওয়ার কথা সেভাবেই দিচ্ছে। আমি তো এখানে প্রতিদিন আসতে পারি না।
বন্ধের অভিযোগও করছে, বলছে বিভিন্ন সময় বন্ধ থাকে, কি বলবেন?
হ্যাঁ, না না, নিয়ম মতোই চলে।
কালকে রবিবার ছিল, কালকে বন্ধ ছিল।
রবিবার শুধু বন্ধ থাকে, আর বাকি দিনগুলোতে কিন্তু গ্রামবাসীরা বলছেন যে বিভিন্ন সময় আসছে না।
হুম, চলে। না না, বিভিন্ন সময় না, যদি কোনো ইয়ে মানে অফিসিয়াল ভাবে কোনো ছুটি থাকে, ঈদের জন্য হোক বা কুরবানির জন্য হোক বা পূজার জন্য হোক, ওগুলোই ছুটি।
গ্রামবাসীরা বলছে যে শুধু রবিবার নয়, রবিবার তো বন্ধ থাকেই সরকারি ভাবে, কিন্তু অন্যান্য দিনগুলোতেও আসছেন না বলে অভিযোগ।
না না, আমি তো আসবো না, হেল্পার এসে রান্না করে দিয়ে যাবে।
শনিবার কেন বন্ধ দিল? চাল টাকা দেখালো শনিবার চালটা।
হেল্পার আসছে,
শনিবার দিয়ে একটু কথা দিন চালটা।
হেল্পার আসছে এটা বলছে,
হ্যাঁ, হেল্পার এসে রান্না করে দিয়ে দেয়।
আপনি আসছেন না?
না, আমার তো ওখানে ডিউটি, ওখানে পার্মানেন্ট আমার।
দুদিন আসে এখানে, তিন দিন ওখানে, তিন দিন এখানে।
আমি প্রতিদিন এখানে না, এখানে একদিন ওখানে একদিন।
আহ, বিষয়টা হচ্ছে আজকে সুনওয়ান জিপির পাজল সেন্টার থেকে একটা অভিযোগ আসে যে কর্মী দিদি নাকি ওই পাজল সেন্টার থেকে অন্য জায়গাতে চাল চুরি করে নিয়ে যাচ্ছেন। তো উম, যেহেতু কর্মী দিদি অন্য সেন্টারেও চার্জে আছেন, সেটা হচ্ছে খরস্রোতা সেন্টারে, তো ওখানে চাল শেষ হয়ে যাওয়ার জন্য ওখানে উম, চাল এক বস্তা নিয়ে যাচ্ছিলেন যাতে ওখানে ফিডিংটা চালু থাকে আর কি। এবং সেটা গ্রামবাসীরা তো জানতো না, কিন্তু উম, তাই সেই জন্যই গ্রামবাসীদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়। সেই জন্য গ্রামবাসীরা অভিযোগ করছিলেন যে হয়তো চাল চুরি করে নিয়ে যাচ্ছে, কিন্তু না, সুপারভাইজার দিদিকে আগে থেকেই বলেছিলেন কর্মী দিদি ওই সেন্টারে চাল লাগবে, এবং সুপারভাইজার দিদি আমার সাথেই আছেন, সুপারভাইজার দিদি উম, বলেছিলেন যে ওই সেন্টার থেকে নিয়ে যেতে, পাঁচজন সেন্টার থেকে খরচ যাচ্ছে। তো নিয়ে যাওয়ার সময় গ্রামবাসীদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ার জন্য ওই সমস্যাটা হয় আর কি।
বা- বাকি যে অভিযোগগুলো করছে গ্রামবাসীরা, তা সেগুলো কি ভেবে দেখছেন?
বাকি অভিযোগগুলো যেগুলো ছোটোখাটো অভিযোগ আছে ওগুলো খতিয়ে দেখা হচ্ছে।
বিউটি খাতুন।
কি হয়েছে?
এখানে চাল চুরি করছে সেন্টারে, পাজল সেন্টারে চাল চুরি করছিল, স্কুলের লোক ধরেছে, চাল চালের বস্তা নামিয়ে রেখেছে স্কুলের মধ্যে, তার জন্য আপনাদেরকে ডাকা হয়েছে।
কাদের কাদের বিরুদ্ধে অভিযোগ করছেন? কারা?
এই সেন্টারের দিদিমণিদের বিরুদ্ধে।
কতদিন ধরে চলছে এটা?
এগুলো অনেকদিন ধরেই চলছে, কিন্তু আমরা বলতে আসলে আমাদের বলে যে এগুলো কিছু না, তোরা কিছু জানিস না, আমরা সরকারের লোকের এগুলো মিটিং করা আছে, এগুলো তোদের কি জানতা জানার দরকার নাই।
এই বিষয়গুলো কি কাউকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ জানিয়েছিলাম, কিছু উত্তর আসেনি।
কাদের জানিয়েছিলেন?
পুলিশদের জানিয়েছি,
পুলিশদের কবে জানিয়েছিলেন?
মেম্বারকে বলেছিলাম, ওরাও কিছু বলেনি।
এর আগে আপনারা মেম্বারদেরকে জানিয়েছিলেন?
হ্যাঁ। আর এই চাল চুরি করছিল, তার জন্য ধরেছে লোক, পাজলের লোক ধরেছে। আর এখন বলছে এটা আহ খরসদা সেন্টারে যাচ্ছে চালগুলো, এগুলো বিক্রি করা হচ্ছে না।
খাবারে যেটা দেখা গেল যে সাদা মানে প্লেন ভাত, যেটা অভিযোগ করল, এই বিষয়টা কি আছে?
বাচ্চাদের খাবার, বাচ্চাদের খাবার কিনা শুধু শুকনা ভাত, শুকনা ভাত আর কাঁচা ডিম।
বাচ্চাদের খাবার শুধু শুকনা ভাত আর কাঁচা ডিম, কাঁচা ডিম কেউ খায়? সিদ্ধ করা ডিম দিয়ে খেতে পারবে। আর খিচুড়ি শুধু রান্না করছে।
শুধু শুকনা ভাত আর কাঁচা ডিম। আর খিচুড়িতে দেখছি কিনা
এই যে
এই খাবারগুলো কতদিন ধরে দিচ্ছে?
অনেকক্ষণ চার পাঁচ চার পাঁচ বছর হয়ে গেল।
এগুলো অনেকদিন ধরে দিচ্ছে। যদি সপ্তাহে মঙ্গলবারে অর্ধেক ডিম পাবে, অর্ধেক ডিম দেয় না, বৃহস্পতিবারে অর্ধেক ডিম পাবে,
এই যে শুকনো ভাত,
বৃহস্পতিবারে আর বৃহস্পতিবারে সেদিকে গোটা ডিম দেয়, আবার কাঁচা ডিম দেয়, মঙ্গলবারে অর্ধেক ডিম দেয় না।
এগুলা এগুলা অনেকদিন ধরে চলছে, আমরা কিছু বলিনি, যেটা হচ্ছে সেটা দিচ্ছে, কিন্তু ওরা যে।
আমার নাম আব্দুল সুবহান।
কি ঘটনা ঘটছে?
ঘটনাটা হচ্ছে এই যে এদের অনেক দিন থেকে এই সমস্যা যে ঠিক মতো যার জায়গাটা হচ্ছে পাজল উত্তরপাড়া, এদের অনেক দিন থেকে সমস্যা যে বাচ্চাগুলো ঠিক মতো খাবার পায় না, এই যে যেটা খাবার দেয় পায় না, কারণ এখানে যে যেটুকু পায় ওর মধ্যে বেশিরভাগই ছুটি, বেশিরভাগই ছুটি।
জায়গাটা কোথায়?
কোনো একটা অনুষ্ঠান হয়ে গেলে, যেরকম আমাদের কেওটালে একটা জালসা হলো, ওটার জন্যও এখানে ছুটি। কোনো যদি মানুষ মারা যায় সেজন্য এখানে ছুটি। এরকম করে করে আমরা মেম্বারদের বলেছি, মেম্বাররাও মানে এদের বলেছে, কেউ পাত্তা দেয় না। এবার মহিলাগুলা যারা আসে, মহিলাগুলা যদি ওই ওই ম্যাডামকে বলে যে এরকম কেন হচ্ছে, তো ওদেরকে মানে কথা তুলে যে আমি দিচ্ছি তোমাদের, তোমাদের বাপের না, এটা ওটা যা তা করে ভাষা বলছে ওদেরকে। অনেকে মানে আমি নিজের আমরা দিচ্ছি এরকম করে বলছে। আর আমরা মানে কয়েকজন মিলে ছেলে, আর যখন সকালে এক বস্তা চাল অলরেডি আমরা মানে পার হচ্ছিল, পাসিং করছিল, আমাদের ছেলেগুলা ধরে নিয়েছে। তারপরে ওদের ওরা ওদেরকে আমরা বললাম যে এরকম এটা ব্যাপার কেন। আবার মহিলারা তখন কি বলে যে কালকে আমরা বললাম, জিজ্ঞাসা করলাম যে কি হয়েছে, তো সেন্টার ছুটি কেন, তো বলছে চাল নাই। হঠাৎ করে আবার আজকে আবার চালের বস্তা মানে ওইদিকে চলে যাচ্ছে, চাল আসছে কোথায় যাচ্ছে কোথায়, মানে সাধারণ মানুষ তো খবর রাখে না। কিন্তু ওদের এদের যতদিন থেকে প্রায় আমাদের আগের যিনি ছিলেন তিন বছর মারার মানে মারা গেছে, তিন বছর হয়ে গেছে, তিন বছর থেকে এখানে এরকম চলছে। আমরা আজ যখন এই ম্যাডামকে বললাম যে এটা ব্যাপার কি, এটা কিনা হচ্ছে, আমাদেরকে ধমকি দিচ্ছে, বলছে তোমাদের নামে আমি এবার কেস করবো, দেখো তোমরা কিরকম মাস্তানি করছো, এ করছো এ করছো, আর আর সবগুলোকে মূর্খ টুর্খ যা তা অনেক কিছু ভাষা বলে। আমাদের একটা অনুরোধ যে এইগুলা বন্ধ হয়ে যেন একটা সঠিক মানে বাচ্চাদের গুলো সঠিক একটা ফুলপুষ্টির খাবার তৈরি হয়। আর এই চুরিটা
এখন কি আপনারা এই বিষয়টা আহ, থানায় অভিযোগ করেছেন?
থানায় আমরা অভিযোগ করেছি, মানে ফোন করেছিল আমাদের সিভিক দিয়ে, ওরা পুলিশ এসেছে, পুলিশ আবার জয়েন্ট বিডিওকে কথা বললো, আমাদের মেম্বার সাহেব ওখানে আছেন, মেম্বার সাহেব কথা বলছেন, উনি আশ্বাসও দিলেন যে না তোমাদের একটা সুব্যবস্থা করে দিব, এই বলে জানালো। আমার কথা এখনো মানে জয়েন্ট বিডিওর সাথে হচ্ছে এখন আমাদের মেম্বার সাহেবের।
এখন আপনারা কি করবেন বলে মনে করছেন?
আমরা তো করতে পারলে আমরা তো অনেক কিছু করতে পারি, কিন্তু আমরা করবো না। আমরা আইনের উপর ভরসা রাখবো যে আইন প্রশাসন যেন আমাদের একটা সুব্যবস্থা করে দেন, বাচ্চাগুলার জন্য পুষ্টিকর খাবারের জন্য কোনো অসুবিধা না হয়। এখানে খাবারের মধ্যে কখনো মাঝে মাঝে পোকা, এবার খাবারের মধ্যে মানে একবারে পুষ্টিকর খাবার না বলতে গেলে ওটাকে। আজকে যেরকম একটু করে ভাত দিচ্ছে, যে দেখতে পাচ্ছেন আপনি, এটুকু করে ভাত দিয়েছে, আবার ডিমটাও দিয়েছে যে মানে কাঁচা, সিদ্ধও হয়নি। এবার ভাবুন, সিদ্ধ হয়নি ডিমটা, এবার কি করে খাবে বাচ্চাটা?
সেন্টারের জন্য তো খিচুড়ি মধ্যে পাঁচ দিনে ভাত।
সরকার তো দিচ্ছে, যে আমার কথা হচ্ছে সরকার তো দিচ্ছে যে এটা নিয়ে বাচ্চাটাকে তুমি খাওয়াবা, বাচ্চা তোমার সুস্থ থাকবে, কিন্তু এটাকে নিয়ে গিয়ে আবার রান্না করে আবার কি করে এটুকু ভাত দিয়ে কিছু বোঝা যায় না এদের কি করছে।
এটা কি
এদের প্রায় চাল, ডাল, তেল ফেল সব মানে আসে যায় আসে যায়, আমাদের কারো জানা পায় না। এদের খিচুড়ি রান্না করার নিয়ম ডাল কম হলুদ বেশি, তাহলে যে রং হয়ে যাবে একবার খিচুড়ি, এইভাবে খিচুড়ি তৈরি করে। আমাদের অনুরোধ যে প্রশাসন আইনের কাছে যে একটা সুব্যবস্থা যেন করে দেয়, বাচ্চাগুলো যেন পুষ্টিকর খাবার পায়, এই বক্তব্য আমার।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।